ভারত বিরোধীতা আর পৈতৃক পরিচয়ের কারণে আট বছর আয়নাঘরে আটকে রাখা হয়েছিল বলে দাবি করেছেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। সংবাদ সম্মেলনে তার উপর প্রতিদিন নতুন কায়দায় অকথ্য নির্যাতনের কথা তুলে ধরেন আজমি। এই সময় রাষ্ট্র সংস্কারের বেশ কিছু প্রস্তাবনাও তুলে ধরেন তিনি। এর মধ্যে জাতীয় সঙ্গীত পরিবর্তন, সংবিধান পরিবর্তন, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস ও শহীদদের সঠিক সংখ্যা সহ বেশ কিছু প্রস্তাবনা দেওয়া হয় তার পক্ষ থেকে। ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি জামাতে ইসলামীর সাবেক আমির গোলাম আজমের ছেলে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আয়নাঘর থেকে বের হয়ে আসা বন্দীদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। Desk news, C B N T V, U S A.